হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে এখন কি বলো তো, এই সুস্থ আর এই শরীর খারাপ। কালকে রাত্রিবেলায় হঠাৎ করেই শরীরটা খুব খারাপ লাগছে, কালকে রাত থেকেই। কালকে রাত্রিবেলায় খাইও নি। আমার না দেখছি এই এখন যত সময় বাড়ছে না, খুব গ্যাসের প্রবলেম হচ্ছে জানো তো। এইবার যখন মাসের চেক আপটা করাতে যাব, মানে ডাক্তারের কাছে যাব, তো বলবো আমাকে কিছু গ্যাসের ওষুধ দেওয়ার জন্য। তো আমাকে এতদিনে দুবার তিনবার ডাক্তার দেখাতে গেছি, এখনও গ্যাসের ওষুধ দেয়নি। কালকে সেই নারকোল মুড়ি খেয়েছিলাম মনে আছে? আমার মনে হয় ওই কারণেই একটু প্রবলেম হয়েছে। নারকোল মুড়ি তো খেয়েছি, আর রাত্রিবেলায় ভাত টাত কিছুই খেতে পারিনি, এত কষ্ট হচ্ছে, পুরো পেট জুড়ে ব্যথা করছিল। বুঝতে পারছি না এখন গ্যাসের ব্যথা না অন্য কিছুর ব্যথা, কিন্তু শরীর আমার কালকে রাত্রিবেলার থেকেই ভালো লাগছিল না। সকালবেলা সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে আর ঘুম থেকেও ডাকেনি, কারণ ওই যে বললাম না তোমাদের, একদমই রাত্রিবেলা করে ঘুমাতে পারছি না গো, এত পিঠে আর কোমরে আর পা এত যন্ত্রণা, আমি তোমাদের এই যন্ত্রণার কথা বলে বোঝাতে পারবো না। পা তো আমার পুরো আলুর মতো হয়ে গেছে, ফুলে গেছে, আর পায়ে জলও জমে গেছে। মানে পা নিয়ে যে কি কষ্ট হচ্ছে, আমি কাজকর্ম করতেই পারছি না জানো না। মানে এত কষ্ট হচ্ছে, মানে পুরো শরীরের ভারটা পায়ের ওপরে যেন রাখতেই পারছি না। সকালবেলা কালকে রাত্রিবেলায় সারা রাত উচুর পিচুর করেছি, যেহেতু পাশে কেউ শুয়ে থাকলে দেখবে পাশের মানুষ যদি না ঘুমায় সে কিন্তু টের পায়। তো তোমাদের দাদাভাই কালকে টের পেয়েছে, মনাও টের পেয়েছে যে আমি সারা রাতই উচুর পিচুর করেছি, ঘুমাইনি, একটুও ঘুম আসেনি। আমার সাথে সাথে ওরাও দুজন ঠিক করে ঘুমাতে পারেনি জানো তো। তো তারপরে ভোরবেলার দিকে হয়তো আমার চোখটা লেগেছে, জানি না কখন চোখটা লেগেছে। তো তোমাদের দাদাভাই আমাকে আজকে আর ডাকেনি, তো ডাকেও নি, আর সকালবেলা চাও খাওয়া হয়নি। আমি ঘুম থেকে উঠে দেখি, ঘুম থেকে উঠেই দেখি তোমাদের দাদাভাই মুখ ঠুক ধুয়ে একদম রেডি হচ্ছে, মানে গোপালকে দেবে বলে। তো আমি তখন বললাম, তুমি আমাকে ডাকোনি, কটা বাজে? ঘড়িতে তাকিয়ে দেখি বাজে 8:45। তো তোমাদের দাদাভাই বললো, এরপরে আস্তে ধীরে তুমি করো, কারণ অত তাড়া নেই, তুমি কালকে সারা রাত ঘুমাওনি, সেই জন্য তোমাকে ডাকিনি। তো ও সকালবেলা বাসি ঘরটুকু একটু ঝাড় দিয়ে নিয়েছিল শুধু, দিয়ে ও ওর মতো চা খেয়ে গোপালকে তুলে ঠুলে পুরো রেডি হয়ে গেলে দেখতেই পেলে। তো এখন বেরিয়েও গেল কাজে, কারণ আজকে সকাল থেকে বৃষ্টিটা নেই, পরপর কটা দিন তো বৃষ্টির জন্য কাজে যেতে পারেনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে নাকি ও 6:30টায়, উঠে দেখেছে যে বৃষ্টি নেই। তো সেই কারণেই আবার সব লেবারদের সঙ্গে কথা টথা বলে বললো তাড়াতাড়ি করে বেরিয়ে চল, কারণ বৃষ্টি নেমে গেলে তখন আবার বেরোনো যাবে না। আসলে ওদের কাজকর্মটাই এমন, একবার পৌঁছে গেলে কাজ করতে কিন্তু অসুবিধা নেই, কিন্তু এই যাওয়া যন্ত্রপাতি নিয়ে, আর সব যেহেতু লোহার যন্ত্রপাতি, বৃষ্টিতে ভিজে গেলে বুঝতেই পারো যন্ত্রপাতি নষ্ট হয়ে যাবে, সব কারেন্টের জিনিস, তো সেই কারণে জল লাগাতে পারে না। তো আজকে তাড়াতাড়ি করেই বেরিয়ে গেল, বললো আমার আর একটুও টাইম নেই, বেরিয়ে যাই, শরীর যদি খুব খারাপ লাগে তাহলে তোমার সেরকম কাজকর্ম করার দরকার নেই।
তো ভাবলাম যে ঠিক আছে এবার কি হয়েছে তারপরে দেখো। ও চলে যাওয়ার পরেই মানে কাজ করছি ঠিকই, এমনি দেরি হয়ে গেছে, 8:45 উঠেছি। আর ঘুম থেকে উঠেই তো আর কাজে হাত দিতে ইচ্ছে করে না, এদিক ওদিক বসে নড়াচড়া করতে করতে শরীর একটু হালকা হতে হতেই মানে কতটা টাইম কেটে গেল। তারপরে আবার ভাবছি এক্ষুনি তো দিদি চলে আসবে, হুড়োপাড়ি লেগে যাবে, তাড়াতাড়ি করে ঘরটা অন্তত গোছাই, কলপাড়ের দিকেও যাব না। আর আজকে এমন একটা ব্যাপার হয়েছে জানো তো, সকালবেলা কালকে রাত্রিবেলার থেকেই ঘড়ির ব্যাটারিটা মনে হয় শেষ হয়ে গেছে, সেটা খেয়ালও করিনি, জানিও না। আর আমি এই কাজগুলো করতে করতে ঘড়ির দিকে তাকিয়েছি, দেখি 8:45 বাজে। আমি ভাবলাম ঠিক আছে চলো 9:30 অবধি জল এখনও অনেক টাইম আছে, তার মধ্যে আমি আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে জলগুলো ভরতে যাব, তারপরে ঘরটরগুলো ঝাড় দেবো। তো সেই ভেবেই আমি তো আমার মতো কাজগুলো করছিলাম, <laughs> মানে ওই দুলে দুলে কাজ যাকে বলে। আজকে সকালবেলা একটুখানি গান চালিয়ে নিয়েছি, মেয়ে গেছে পড়তে আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ভাবলাম একটুখানি ঠাকুরের গান চালাই, গান শুনতে শুনতে কাজগুলো করলে তাও একটু এনার্জি আসবে। ঘরটা গুছিয়ে নিলাম, যদিও বা খুব একটা নোংরা থাকে না, যেইটুকু অগোছালো থাকে সেইটুকুনি পরিষ্কার করে নিলাম। আর ওই দেখো দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে এখন 8:45। আর আমি তো আরামসে ঘরের কাজ করেই যাচ্ছি যে 9টা বাজলে তারপরে কলে যাব, ঠাকুরের বাসনটা ধোবো আর সব জল টলগুলো ভরে রাখবো। এই দেখো বাসনের গামলা বার করলাম, তো বাসনের গামলাটা এখন বাইরে করে দিয়ে তারপরে বাইরে রেখেই সবজিওয়ালার আওয়াজ পেয়েছিলাম। তো ভাবলাম একটু সবজি নিই, ঘরে কিছু সবজি নেই, মানে মোটামুটি পুরোটা শেষ হয়েছে, তারপরেই সবজি নিচ্ছি। এমনিতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে এখন, মানে ধরো বর্ষাকালই চলছে এখন, কিন্তু সব সবজিরই দাম বেড়ে গেছে। পটল বলো, ভেন্ডি বলো, ঝিঙে বলো, সব কিছুর দাম বেড়ে গেছে। আজকে আমি নিলাম একটু সজনে ডাঁটা আর কুমড়ো, বেগুন, একটা ছোট্ট বাঁধাকপি, পটল আর টমেটো আর কাঁচা লঙ্কা, এইটুকুনি জিনিস নিলাম। সব 20 টাকা 20 টাকা করে নিয়েছি, শুধু ডাঁটাটাই নিয়েছে 30 টাকা। তো সব নিয়ে মোটামুটি আমার 100 টাকা মতো হয়ে গেছে বাজার। লঙ্কাই তো 20 টাকা 100 200 টাকা কেজি নাকি লঙ্কা হয়ে গেছে, তো আমি 10 টাকার মতো অল্প করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই যাওয়ার সময় রেখে গেছিলো 100 টাকা, তো সেটার মধ্যেই আমি সবজি নিয়েছি। ভাবলাম যাই হোক রান্না করব, মাছ রান্না করেছিলাম, মেয়ে তো খায়নি, মাছ রয়েছে, তো আমাকে দুটো কিছু একটা রান্না করতে হবে যাতে মেয়ের হয়ে যায়। তো কালকেও মেয়ে মাছ খায়নি, ওই আগের দিনের পনির রান্না করেছিলাম, তো সেটা দিয়েই মেয়ে খেয়েছিল। আর রাত্রিবেলা ওর বাবা দুটো রুটি নিয়ে এসে দিয়েছিল, ওই ডিমের অমলেট দিয়ে খেয়েছিল। এবার আজকেও যদি কিছু একটু ওর মন পছন্দ মতো রান্না না করি, বুঝতেই পারছো তাহলে ও ভাতগুলো খাবে কী দিয়ে। তো সেই হিসাব করে একটু সবজি নিলাম, সবজি টবজি গুছিয়ে রাখলাম, এখনও রান্নাঘরটা পরিষ্কার করিনি। তো দেখছি হঠাৎ করে দিদি ওদের বাড়ির মানে বাসন কোসন মাজা হয়ে গেছে, তা আমি আজকে আওয়াজও পাইনি, বাসন মাজা হয়ে গেছে, ঘর মুছবে বলে জল নিতে এসছে বাইরে, তখন আমি দেখলাম দিদিকে এই জানলাটা দিয়ে। তো আমি হঠাৎ করে ভাবলাম কটা বাজে আজকে দিদি এত তাড়াতাড়ি চলে এসছে, আমার তো ওদিকে জলও ভরা হয়নি।
হঠাৎ করে মোবাইলটা, মানে ঘড়ির দিকে তাকাচ্ছি তো বুঝতে পারছি না, তারপরে মোবাইলটা যেই নিয়েছি হাতে, কারণ video করছিলাম, মোবাইলও দেখতে পাচ্ছিলাম না টাইম। তো তারপরে দেখি যে মোবাইলটা যেই একটু স্ক্রিনটা করে দেখলাম যে 9:25 বাজে। তারপরে কোনো রকম তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিতে দিতেই আমি ওদিকে জলগুলো ভরছিলাম। লাস্টে আর কালো গামলাটা ভরতে পারিনি জানো তো, জল তো চলে গেছে, 5 মিনিট মতো জল আছে। আমার ওদিকে জলের কাজও কিচ্ছু হয়নি, মানে ঠাকুরের বাসনটাও ধোয়া হয়নি, আর ছাড়া জামা কাপড় দুটো একটা যা আছে সেগুলোকেও ধোবো ঠিক করেছিলাম, তো সেগুলোও ধোয়া হয়নি। কালকেরই তো এক পাট জামা কাপড় সব ভেজা রয়েছে, কালকে তো তোমরা দেখেইছিলে কতগুলো কেচেছি। আমিও তাই গো, আমি না কাঁচাগুলো রেখে দিই না, রোজেরটা রোজই মনে হয়ে যায়, কেচে নিই। তো এখন তো যেহেতু ভারীগুলো কাচতে পারি না, সেগুলো জমা থাকে, ওই দিদিকে দিয়ে কাচাই। কিন্তু ওয়েদারের যা অবস্থা এখন তো দিদিকে দিয়েও কাচানো যাবে না। তো তোমাদের দাদা ভাইয়ের 2 সেট মতো জামা কাপড় জমেই রয়েছে, আর আমাদের যেগুলো মোটামুটি রোজের জামা কাপড় যেগুলো বেরায় ওগুলো তো কালকে কতগুলো কেচেছি, আবার আজকেও কতগুলো জমে আছে ছাড়া জামা কাপড়, সেগুলোকেও ধুয়ে দিতে হবে, না হলে আর পরবো কি, তখন দেখা যাবে আর কিছু পরার মতো কিছু নেই। তো যাই হোক, ওদিকে যেটুকুনি পারলাম একটা বালতি আর একটা গামলাও পুরো ভরেনি, জলটুকু ভরে ঝাড় ঠাড় দিয়ে চলে এসেছি। মিষ্টুকেও বাইরে বার করে দিয়েছি। তারপরে দেখলাম পেয়েছে প্রচণ্ড খিদে, আর তার সঙ্গে সঙ্গে আরম্ভ হয়েছে মাথার যন্ত্রণা। খিদের জন্যই মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো। অন্যদিন তো চা বিস্কুট খাই সকাল টাইমটা, ছাতুটা একটু দেরি করে খেলেও অসুবিধা হয় না। তো এখন আর ডিম সেদ্ধও বসাইনি, ভাবলাম না আগে এক ছাতুটাই খেয়ে নিই, ডিম সেদ্ধটা পরে খাবো। তো এখানে একটুখানি ভারী করেই ছাতু গুললাম, আর আজকে ছাতুতে একটুখানি নুন তো দিই, আজকে একটু চিনিও দিয়েছি। তো দিয়ে ভালো করে একটু ভারী করে গুলে নিলাম, খেয়ে নিলাম। এবারে একটুখানি বসবো, কারণ কোমর নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারছি না। একটুখানি বসে দিদি দিদির কাজগুলো করে যাবে, তারপরে আমি আমার বাদবাকি কাজগুলো করেছিলাম। বাজে এখন প্রায় ধরো এই 11:30 মতো, তো অনেকটা বেলা হয়ে গেছে, স্নান হয়ে গেছে আমার। দিদি চলে গেল 10টা 5-10-এর মধ্যে কাজ করে, তারপরে আমি বসে রইলাম। 10:30টার সময় জল আসলো, তারপরে সমস্ত দেখলাম রোদ উঠেছে হালকা হালকা। ছাদে গেলাম, মেয়ে পড়ে চলে আসলো, মেয়েকে দিয়ে বালতি করে জামা কাপড় সব ছাদে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে যতটা পারলাম পুরো ছাদ জুড়ে জামা কাপড় যা ভেজা ছিল সেগুলো মেললাম, আর যেগুলো কেচেছিলাম সেগুলোও মেললাম। আর ঘরের মধ্যে আলমারির ভেতরে অলরেডি তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি টেঞ্জি আমি ভাঁজ করে সকালেই তুলে দিয়েছিলাম, তো একটু ভেজা ভেজাই মতো লাগে, মানে রোদে না শুকালে যা হয়। তো দেখলাম রোদ উঠেছে বলে আবার ওগুলোকে বাইরে বার করে এই কদিনের যা জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সব একটু রোদে দিলাম।
আর আমার মেয়ে দেখো আমার জন্য খাবার রেডি করেছে, ডিম সেদ্ধ আর দুধ রেখেছে, বলছে মা এবার তুমি খেয়ে নাও। তো আমার মেয়ে না সত্যি খুব খাওয়ার দিকে খুব সচেতন জানো তো, যে মা তুমি টাইম মতো খাও। তো খাবো। তো তার আগে দেখো ওদিকে কাজ করতে করতেই না আজকে ওই 20 টাকার যে জিনিসগুলো, 20 টাকা 30 টাকা, ওই একজন এসছিল। তো আমি এখানে কতগুলো হাতা নিলাম। বাসন এখন এঁঠো থাকে তো একটু বেশি বাসন না হলে অসুবিধা হয়, তো আমি ওই 20 টাকা করে ওখানে 4টে হাতা নিলাম। আর দুটো দেখো ছোটো ছোটো ঝুড়ি নিলাম, এই খাবার দাবার ঢাকতে একটু সুবিধা হয়। এই যে এই কালারের দুটো ঝুড়ি নিয়েছি। আর নিয়েছিলাম দরজার সামনেই তোমাদের দেখালাম না, পাপোশ পেতেছি, ওই দুটো পাপোশ নিয়েছি। তো এই দিয়েই আমি টুকিটাকি একটুখানি মার্কেটিং সকালবেলা করলাম। তো অনেকদিন ধরে বেরাবো বেরাবো করে বললাম না, বেরোনো হচ্ছে না বৃষ্টির জন্য, তো সেই কারণে ভাবলাম বাড়ির সামনে এসছে যখন নিয়ে নিই। তারপরে অনেকক্ষণ বসে রইলাম, কী যে আজকে video করছি জানিও না, কারণ সত্যি কথা বলতে একদমই video অন করতে ইচ্ছেও করছিল না, আমার কোনো কাজ করতেও আজকে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল চুপ করে গিয়ে একটা কাত হয়ে শুয়ে থাকি, কারণ এখন তো চিত হয়েও শুতে পারি না, শরীরে খুব কষ্ট হয়। তো মনে হচ্ছে একটা কাত হয়ে চুপ করে শুয়ে থাকি, যেমন মাথার যন্ত্রণা করছে তেমন শরীরটাও খারাপ লাগছে, কিচ্ছু ভাল লাগছে না। তো তারপরে কি করলাম, এসে ডিম সেদ্ধটা খেলাম, দুধটা খেলাম, তারপরে কালকের দুটো রুটি ছিল, তো ওই রুটি দুটোও খেলাম। খেয়ে দিয়ে তারপরে সবজি কাটলাম, পাঁচমিশালি তরকারি করলাম। মেয়েকে জিজ্ঞাসা করলাম এই এই সবজি নিয়েছি, তো কী রান্না করবো, আলু পটলের তরকারি করে দেবো? কারণ ওই যে তোমাদের বললাম না, ও নিরামিষটা একটু বেশি ভালো খায়। তো বললো না মা অনেক কিছু নিয়েছো যখন, তাহলে আমাকে একটু পাঁচমিশালি তরকারি করে দাও। তো এখানে বা সব কিছু যা যা নিয়েছি সব কেটেছি, তার মধ্যে একটা মতো ফ্রিজে ঝিঙে ছিল ওটাও দিয়েছি। তো সব দিয়ে দেখো একটা পাঁচমিশালি তরকারি করলাম। আর আজকে সত্যি কথা বলতে অনিচ্ছায় অনিচ্ছায় রান্নাটা করেছি না, আজকে রান্নাটা এত ভালো হয়েছে কি বলবো তোমাদের। এখন আমার নিজেরও তো মাছ টাছ খেতে ইচ্ছে করে না, আমারও কিন্তু এই নিরামিষ তরকারিগুলো খেতে খুব ভালো লাগে। এই যে কালকে রাত্রিবেলায়, কালকে যেহেতু মাছ করেছিলাম, দুটোই মাছের আইটেম করেছিলাম, আর রাত্রিবেলায় আর ভাত খাওয়ারও আমার ইচ্ছে ছিল না, এমনি নারকেল মুড়ি খেয়ে শরীরটা অস্থির লাগছিল, ভাত খেতেও ইচ্ছে করছিল না। তো নিরামিষ তরকারি টরকারি একটু থাকলে তখন মনে হয় আমি ভাত খাই। ওদিকে পাঁচমিশালির তরকারি করেছি, আর দেখো আমি দাঁড়াতে পারছি না, শুধু একদিকে রান্না করছি, চেয়ারটা সামনে নিয়ে বারবার একটু বসছি, আবার একটু রান্না করছি, এই করছি। তো অনিচ্ছা করে করলে যা হয়। তো এখানে কচু কেটেছি, অনেক দিন ধরে দেখলাম গাঠি কচুগুলো রয়েছে। আর সেই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই মনে আছে, সেই দিদির বাড়িতে গেছিলাম তখন, তো এক পিস মতো ইলিশ মাছ ছিল আর মাছের মাথাটা ছিল। তো ভাবলাম গাঠি কচুটাও কাটি, গাঠি কচু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করি। গাঠি কচু খেতে আমার হেভি ভালো লাগে।
তো নিরামিষ মানে জিরে বাটা আদা বাটা দিয়েছি, দিয়ে দেখো কচু টচু সেদ্ধ হয়ে গেছে, তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। রান্না কমপ্লিট, কচুটা বসিয়ে রেখেছি, এখনও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো এখানে আমি এখন বাসনগুলো নিয়ে এসেছি, বাসনগুলো গোছাবো। আবার দেখছি বাইরের দিকে মেঘ করছে, কাজের আর তো শেষ নেই। একটা দিন যে শরীর খারাপ লাগলো যে একটু বিশ্রাম নেব, মানে হয় আর না। আসলে কি বলতো, আমার এমনই অভ্যেস, আমি চোখের ওপরে কাচ ছড়িয়ে রেখে চারিদিকে ছড়ানো ছিটানো থাকবে, কাচ পড়ে থাকবে, আমি গিয়ে নিশ্চিন্ত মনে শুতে পারি না, সত্যি কথা। তারপরে ধরো তোমাদের দাদাভাই বাড়ি আসলো না, মনা পড়ে বাড়ি আসলো না, তো তখনও আমি নিশ্চিন্ত মনে শুতে পারি না। আমার মনে হয় সবাই মানে মনা ঘরে থাকবে, তোমাদের দাদাভাই ঘরে থাকবে, সবাই ঘরে থাকবে, সব কাজকর্ম করা থাকবে, তখন আমি নিশ্চিন্ত মনে শুলে গিয়েও আমার ঘুম চলে আসে। কিন্তু সব দিক এলোমেলো থাকলে তখন আমার মনে শুয়েও শান্তি হয় না। এটা আমার আগাগোড়ারই একটা অভ্যেস। তো দেখো ওদিকে বাসন গুছিয়েছি, আর মেয়ে বলছে মা বাইরে খুব মেঘ করেছে। তো আমি বললাম তুই ছাদে চলে যা, আমি আর ছাদে যাচ্ছি না। তো এরপরে না তোমাদের উঠলে আমি দেখাবো তোমাদের দাদাভাই আগের দিন ছাদটা পরিষ্কার করেছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে আর এত ভালো লাগছে এখন ছাদটা দেখতে। তো মেয়ে গেল ছাদে জামা কাপড়গুলো আনতে, আর আমি নিচের যা জামা কাপড় ছিল সেগুলোকে সব তুলে নিলাম। ব্যাস এরপরে এই যে ভাত বাড়তে নিয়েছি, দুজনেই খাবো। প্রায় এখন 2:30 মতো বাজে। তো মেয়েকে বললাম চল খেয়ে নি, একদম গরম গরম তরকারিগুলো হয়ে গেছে, চলো এবার আমরাও দুজনে খাবো। তবে টেবিলে বসে না, মেয়ে যেহেতু টেবিলে খায় না, দুজনের খাবারটাই আমরা নিচে নিয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু গিয়ে আরাম করে শোবো। তাও শুইনি, জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে ঠোরে শুতে শুতে প্রায় 3:30 4টে মতো বেজে গেছিলো। সারা দুপুর বিছানার মধ্যে এপাশ আর ওপাশ করেও সারা রাত্রি যে ঘুমাইও নি, একটু ফোঁটা চোখের পাতা আমি এক করতে পারলাম না। বাজে এখন প্রায় 6:45 মতো। তারপরে উঠলাম, বললাম না এবার একটু ঠেলে ঠুলে উঠি, না উঠলে হবে না, শরীরটা ঠিক জুতে লাগবে না। মেয়ে তো অনেকক্ষণ আগে চলে গেছে পড়তে, মেয়ে 5:30টার থেকে পড়া ছিল, ও আবার আসার টাইমও হয়ে যাচ্ছে। তো উঠলাম, দেখো উঠেই দেখি বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, একেবারে জামা ছেড়ে চলে আসলাম সন্ধে ধরাতে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই এই কথাটা এখন শুনলে আমাকে ঠাকুর ঘরে দেখেই হয়তো আজকের ভিডিওতেই কমেন্ট করবে, এই তো তুমি বলেছিলে তুমি ঠাকুর ধরবে না, সন্ধে দেবে না, পুজো দেবে না। কিন্তু বলে না ওই যে একার সংসারে উপায় না থাকলে আর কি করা যাবে বলো। তোমরা গতকাল অনেকেই দুজন আমাকে জিজ্ঞাসা করেছো, একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার শাশুড়ি মা খুশি নাকি? দেখো কে কি খুশি না খুশি সেটা আমি বলতে পারবো না, কারণ আমি সত্যি কথা বলতে কাউকে খুশি করাতে তো আমি আর এইরকম হয়নি আমার। যদি আমার এটা ইচ্ছে, নিজের ইচ্ছে হতো তাহলে বলতে পারতাম কে খুশি কে খুশি না। এখন কেউ খুশি হলেও সই, আবার না খুশি হলেও সই, কারণ আমার হাতে তো আর কোনো উপায় নেই, সে যে যেরকমভাবে যেটা নেবে।
আর যদি বলে থাকো আরেকজন ঠিকই বলেছে, এই জন্য তো ওর শাশুড়ি ওর দিকে ঘুরেও তাকায় না। সত্যিই তাই গো, আমার সেই কপাল নেই যে আমার দিকে কেউ ঘুরে তাকাবে। শুধু এখন বলে না গো, আমার বিয়ের পরে যখন আমার মেয়ে হয়েছিল তখনও তাই, এক দণ্ডের জন্য আমার দিকে কেউ ঘুরে তাকায়নি। এগুলো ভাগ্য করে জন্মাতে হয়, বুঝেছো? শ্বশুরবাড়ির ভালোবাসা পাওয়ার জন্য শুধু নিজের 100% দিলে হয় না, ভাগ্যও থাকতে হয়। ভাগ্যে না থাকলে তুমি আর কি করবে, এটা তো মানো, ভাগ্যে সবার জন্য সব কিছু থাকে না। তো যাই হোক, এখন সেটাই বলছি যে সন্ধে আমি দেওয়া ছাড়া তো কোনো উপায় নেই। তোমাদের দাদাভাইও কাছ থেকে আসেনি, মনাও পড়তে গেছে, বাধ্য হয়ে আমাকেই সন্ধে ধরাতে হয় যেদিন মেয়ে না থাকে। সন্ধেবাতি ঘরে না দিলে কীরকম লাগে জানি, যদিও বা হয়তো পাপ করছি, ভগবানেরটা ভগবানই মানে বিচার করবে। এই দেখো তোমাদেরকে আমি নাইটি দেখাচ্ছি, জানো এর আগের দিনে একজন কমেন্ট করেছে তোমার কি একটাই নাইটি, তুমি একটা নাইটি পরেই video করো। না গো, নাইটি আমার অনেকগুলো, নতুন নাইটিগুলো গরমের জন্য পরতেই ইচ্ছে করে না। আর এই যে দেখো তিনটেই একই রঙের নাইটি হয়ে গেছে, দুটো লাল ছিল একটা পিঙ্ক কালার ছিল, কিন্তু এখন সব রং জ্বলে গিয়ে তিনটেই মনে হচ্ছে একই রকমের লাল রং হয়ে গেছে। তো সেই কারণেই তোমাদেরকে দেখালাম। তো চলো ভিডিওটা সন্ধে অবধিই তাহলে আজকে দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো।